ভাই এটা আমার শুরু হচ্ছে শখের বসে এক পেয়ার দিয়ে। আমি জীবনে ফার্স্ট পেয়ার কিনছিলাম বাজিগর, আমি 450 টাকা দিয়ে এক পেয়ার বাজিগর নিয়েছিলাম। দেন 1.5 মাস পরে যখন এটা বাচ্চা দিছে, তারপরে আমার এটা একটা এর উপরে একটা ভালো লাগা কাজ করছে। এখন ভালো লাগা থেকে এটা বলা যায় একটা প্রফেশনালে চলে গেছে, বিজনেসের রূপ হয়েছে। আমার নিজের খামার আছে, নিজেই পালি, দেন অন্যের কাছে এটা আমি সেল করি, ভালো প্রফিট পাওয়া যায়, এই জন্য আর কি। আসসালামু আলাইকুম ভাইয়া, আমার হাতে দেখতে পাচ্ছেন যে দুইটা সুপার টেম ককাটেল, দুটাই লোটেনো, একটা হচ্ছে পাল, একটা হচ্ছে লোটেনো, দুটাই রেড আই, ভালো সুপার কন্ডিশন। এগুলা দামাদামি করার অপশন আছে, চাওয়া দাম 3500 পার পিস। আর কেউ যদি পেয়ার নিতে চায় 6500 টাকা পেয়ার, দামাদামি করার অপশন আছে। যদি বলে একদম বলেন তাহলে 5000 টাকা ফিক্সড, দুইটা 5000 টাকা ফিক্সড। আরো কালেকশন আছে, আপনি নিজে দেখেন। আমার কাছে বাজিগর আছে, এদিকে এদিকে এখানে বাজিগর আছে। যদি কেউ দামাদামি করে তো সেই ক্ষেত্রে 850 টাকা চাওয়া, আর যদি কেউ দামাদামি না করে 650 টাকা ফিক্স। এপাশে আরো আছে পেয়ার, এই হলুদ পেয়ার 800 টাকা ফিক্সড, এটা আছে 600 টাকা ফিক্স, দামাদামির কোনো অপশন নাই। এখানে দেখেন আরো এগুলো বাজিগর আছে, হুজ পরিমাণ হুজ কালেকশন। এগুলো লোডেনো গুলো আছে 850 টাকা, আর ক্লাসিক যেগুলো আছে 750 টাকা, 700 টাকা রাখা যাবে, আর 800 টাকা রাখা যাবে। এই ছিল। কেউ যদি অনলাইনে নিতে চায় সেক্ষেত্রে ফোন নাম্বার দেওয়া হবে, আর আপনার লোকেশন দিব, কালেকশন করে নিতে পারবে, এবং হোম ডেলিভারি পসিবল আমি করে। নাম্বারটা হচ্ছে 01738788315, Location Kaliakair Chandura, home delivery possible available. অবৈধ পাখি ছাড়া যে কোনো পাখি আমার কাছে পাবেন ইনশাল্লাহ, দামে কম মানে ভালো এবং ভালো ফেসিলিটি পাবেন, আসতে হবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই আজকে ককাটেল পাখি নিয়ে আসছি ভাই। এটা হলো গ্রে কালার, ছেলে কথা বলে, হ্যাঁ মিঠু বলে, শীষ বাজা, কোনো কামড় দিবে না। আর এটা হলো আপনার লটিনো রেড আই, এটা সুপার ট্যাম, কোনো কামড় দিবে না, ছেড়ে পালতে পারবেন দুইটাই। আর এখানে রানিং পিয়ার আছে ভাই, রানিং পিয়ারটা ছিল 5000 টাকা, হ্যাঁ। আর গ্রেটা ছিল 4000 টাকা, কথা বল শুনে দেখে নিয়ে যেতে পারবে। এটা হচ্ছে 3500 টাকা, সুপার ট্যাম, ঠিক আছে। যদি কোনো আমার যোগাযোগ নাম্বার হলো 01882233417, লোকেশন মিরপুর 13, সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
বিভিন্ন লাভবার্ড আছে, কোকাটেল আছে, ডায়মন্ড ঘুঘু আছে, জাবা আছে। লাভবার্ড এই জোড়াটা হলো মাস্টার পেয়ার, এটা 4000 টাকা জোড়া। আর এই যে ব্ল্যাক দুইটা, এই দুটো জোড়া, এটা হলো 3000 টাকা। আর সিঙ্গেলটা হলো 1700 টাকা। এটা ডায়মন্ড আপ গুগো, এগুলি 1200 টাকা জোড়া। রানিং পেয়ার এগুলি নিলে 600 টাকা, 700 টাকা জোড়া। আর এগুলো হলো জাবা, জাবা হলো 1500 টাকা জোড়া। লাভবার্ড না, এটা হলো বাজিকার লোটেনো, বাজিকার লোটেনো, এগুলো হলো 1000 টাকা জোড়া।
আর নিচে কোকাটেল আছে, গ্রেগুলি 3000 টাকা, লোটনো জোড়াটা 4000 টাকা, আর ঝর্ণা পালটা 3500 টাকা। হ্যাঁ, এগুলি সবই আডাল, এখানে যা আছে সবই আডাল। কোয়েল পাখি হলো 100 টাকা জোড়া। Location Mirpur Kalshi. Mobile number 01712001649। আমার একটা পেজ আছে, পেজের নাম হলো তোহান বার্ডস। যদি কেউ এ করেন তোহান বার্ডসে নক করেন।
মোহাম্মদ নাসিম, মিরপুর 11। এটা সানকুনুরের বেবি, রেড ফ্যাক্টর, হ্যাঁ, ফিডিং।
আচ্ছা,
এগুলো একদম ফিক্স 2500 টাকা পার পিস। এটা হচ্ছে লাভবার্ডের বেবি, এটা 1200 টাকা পার পিস। কোকাটেল আছে, এগুলো 3000 পেয়ার, এগুলো আছে 700 টাকা জোড়া। নিচে বাজিগার আছে, রেমবো একটা আছে 1000 টাকা পিস, আর বাজিগার গুলো 700 টাকা জোড়া। গ্রে এটা আছে 3000 টাকা জোড়া, এগুলা 3000 টাকা জোড়া। লাভবার্ড একটা আছে ব্লু অফলাইন, এটা 4000 টাকা পিস। অফলাইন আছে, এটা 2000 টাকা পিস। অফলাইন ব্লু আছে ভায়োলেট, এটা আপনার 4000 টাকা পিস। এটা 8000 টাকা জোড়া, এটা 3000 টাকা জোড়া, এটা 5000 টাকা জোড়া, আর এটা 15,000 টাকা জোড়া। এক জোড়া আছে রানিং, একদম ডিম বাচ্চা করা, এটা 3500 টাকা ফিক্স। আচ্ছা, এর জন্য কিছুটা অনার করা যাবে, আপনাদের চ্যানেলের নাম বললে কিছুটা অনার করা যাবে। 01872792359, লোকেশন মিরপুর 11।